Joyeeta Sarkar. আমরা ইতিপূর্বে তাকে পেয়েছিলাম শ্রী শ্রী মায়ের জন্মতিথি দু হাজার চব্বিশ আঠাশে ডিসেম্বর তিনি আমাদের সামনে সঙ্গীত পরিবেশন করেছিলেন। তিনি আমাদের পরিচিত। আমরা তাকে আজকে অন্য রূপে দেখব। আমি শ্রীমতী জয়িতা সরকারকে স্বনির্বন্ধ অনুরোধ করছি তাঁর পাঠ নিবেদনের জন্য। ধন্যবাদ।
দিব্যত্রয়ী শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, ঋষি অরবিন্দ এবং শ্রীমা, এদের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। প্রণাম জানাই পরম পূজনীয় শ্রীমৎ স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ, যিনি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন এবং আমরা বেশ কিছু মাস ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছি মহারাজজির মুখ থেকে অমৃত কথা শ্রবণ করব বলে। কৃতজ্ঞতা এবং নমস্কার জানাই শ্রদ্ধেয় শ্রী সঞ্জয় ভট্টাচার্য মহাশয়কে, যার আনুকূল্যে আমি এত সুন্দর একটা পরিবেশে এর আগেও এসেছি, আবারও আপনাদের ডাকে আসতে পেরেছি। এটা আমার কাছে পরম সৌভাগ্যের। আমার অন্তরের শ্রদ্ধা এবং নমস্কার জানাই মাননীয় অতিথিবর্গ এবং রামকৃষ্ণ বিবেকানন্দ সারদা মায়ের অনুরাগী ভক্তবৃন্দ যারা এখানে আজ সব একত্রিত হয়েছি, প্রত্যেকের উদ্দেশ্যে রইল আমার প্রণাম এবং আমার অন্তরের শ্রদ্ধা। আজ আমি যে বিষয়টি পাঠ করব বলে ঠিক করেছি সেটি হলো স্বয়ং শ্রী ম বা মাস্টার মশাই তার কল্পনার চোখে দেখা শ্রী শ্রী ঠাকুর। তো কল্পনার চোখে এই কথাটা কেন বলছি? কারণ শ্রী শ্রী ঠাকুরের পুত পবিত্র সঙ্গ তো বেশ কয়েক বছর মাস্টারমশাই পেয়েছিলেন এবং যার ফলশ্রুতি হিসেবে আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পেয়েছি, যেখানে তার প্রতিটি পাতায় পাতায় আমরা ঠাকুরকে যেন জীবন্ত রূপে পেয়েছি, যেন ঠাকুরের ছবি দেখতে পেয়েছি গোটা বই ধরে। মাস্টারমশাইয়ের হাত ধরেই আমরা আমাদের স্তর থেকে যতটুকু শ্রী শ্রী ঠাকুরকে বুঝতে পেরেছি, তার হাত ধরেই আমাদের হাতে খড়ি হয়েছে। তো এই মাস্টার মশাই বেশ দীর্ঘদিন ঠাকুরের সঙ্গ লাভ করেছিলেন। আর আমি কল্পনার চোখে এই জন্যই বলছি, যখন শ্রী শ্রী ঠাকুরের স্থূল দেহের অবসান ঘটল, তখন তিনি কিভাবে ঠাকুরকে দেখতে পাচ্ছিলেন, তার বিভিন্ন স্মৃতি বিজড়িত স্থানগুলিতে গিয়ে সেই স্মৃতির রোমন্থন করছিলেন। যেমন আমরা যারা নিজেদের প্রিয় মানুষ বা খুব কাছের মানুষকে হারিয়েছি, যাদের এই অভিজ্ঞতা হয়েছে, আমাদের অনেকেরই এরকম অভিজ্ঞতা হয়েছে, তো আমরা এই বিষয়টি আরো ভালো বুঝতে পারবো। সে যখন চলে যায় বা তারা যখন চলে যান, তখন আমরা কল্পনার চোখে তাদেরকে দেখতে পাই, যেন মনে হয় এই তো তিনি এই চেয়ারটিতে বসে আছেন, এই তো কথা বলছেন, এই তো আমার সঙ্গে কথার উত্তর দিচ্ছেন। ঠিক যে অনুভূতিটা আমাদের হয়, এখানে মাস্টার মশাইয়েরও ঠিক সেই রকম কিছু অনুভূতির কথা আমি পাঠ করব। এবং এই অনুভূতিগুলো শুনতে শুনতে আমরাও যেন ঠাকুরকে কিছুক্ষণের জন্য তার লীলাকে স্মরণ মনন করতে পারবো এবং সেটাই একটা ধ্যানের মতো হয়ে যেতে পারে। খুব মন দিয়ে শুনলে সেটা হতে পারে, কারণ আমার এটা পড়তে গিয়ে এরকমই মনে হয়েছিল। আচ্ছা, এখানে স্বামী চেতনানন্দজির বই থেকে আমি পাঠ করছি এটি। স্বামী চেতনানন্দজি লিখছেন, ঠাকুরের দেহ ত্যাগের পর শ্রীম বহুবার দক্ষিণেশ্বরে গিয়েছেন। কথামৃত পড়লে বোঝা যায় শ্রীম নিজের বাড়ির চেয়ে ঠাকুরের স্মৃতি বিজড়িত দক্ষিণেশ্বরকে বেশি ভালোবাসতেন। তিনি ভক্তদের উৎসাহ দিতেন দক্ষিণেশ্বরে যেতে এবং নিজে কখনো কখনো তাদের সঙ্গে পঞ্চবটিতে বনভোজন করতেন। এরপর আরেকটি দিনের ঘটনা, আঠেরোই অক্টোবর উনিশশো তেইশ সাল, দুর্গাপুজো উৎসবের সময় শ্রীম কয়েকজন ভক্ত সহ দক্ষিণেশ্বরে যান। জুতা বাইরে রেখে তিনি প্রথমে ঠাকুরের ঘরে প্রবেশ করেন এবং ছোট খাটটির উত্তর দিকে পাপোশের উপর বসেন।
ঠাকুরের জীবদ্দশায় তিনি সেখানেই বসতেন। দেখুন, মাস্টার মশাই যখন ওখানে এলেন, ঠিক আগে যেরকম ঠাকুরের কাছে এসে তিনি যেই জায়গাটিতে বসতেন, এখনো ঠিক ওই জায়গাটিতেই বসছেন। কেন বসছেন না, ওইখানে বসে তিনি আবার সেই পূর্বদিনের ছবিটা আবার দেখতে চাইছেন, তাই তিনি সেইখানটিতেই আবার বসলেন। সেখান থেকে পশ্চিমের দরজা দিয়ে গঙ্গা দেখা যায়। ওইখানে বসে তিনি ভক্তদের সঙ্গে কিছু সময় ধ্যান করলেন। তারপর প্রদক্ষিণ করে বড় খাটটির পশ্চিম দিকের মধ্যস্থলের তোষকের নিচে হাত ঢুকিয়ে সেই হাত কপালে স্পর্শ করলেন। ওইখানে ঠাকুর শয়ন করতেন। তারপর ছোট খাট, তার পূর্ব দিকে দাঁড়িয়ে পশ্চিমাস্য হয়ে ঠিক মধ্যস্থলে শয্যা প্রান্তে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন। ঠাকুরের শরীর থাকতে এই খাটে বসা থাকলে শ্রীম ঠিক এই রূপেই প্রণাম করতেন। ভাবুন, তখন কিন্তু ঠাকুর নেই, কিন্তু তিনি দেখতে পাচ্ছেন যেন শ্রী শ্রী ঠাকুর ওই খাটের ওইখানটিতে বসে আছেন। তিনি সেখানটিতে প্রণাম করছেন, তোষকের যেখানে ঠাকুর মাথা রাখতেন সেই জায়গাটিতে প্রণাম করছেন এবং তার চোখ দিয়ে আমরা যেন দেখতে পাচ্ছি স্বয়ং শ্রী শ্রী ঠাকুরই সেখানে রয়েছেন। এরপর শ্রীম ঠাকুরের ঘর থেকে উত্তরের বারান্দায় গেলেন। জগবন্ধু, মানে তার সঙ্গে একজন ছিলেন যার নাম জগবন্ধু, পরবর্তীকালে যার নাম হয়েছিল স্বামী নিত্যাত্মানন্দজি। তিনি জিজ্ঞাসা করলেন, স্বামীজির গান শুনে কোথায় দাঁড়িয়ে সমাধি হয়েছিল ঠাকুরের? বারান্দার দক্ষিণ পূর্ব কোণে গিয়ে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে শ্রীম বলেন, এইখানে ঠাকুর দাঁড়ান, পিছনে দেয়াল, সব স্থির, নয়ন পল্লবহীন, এক দিব্য আনন্দের ছটা মুখমণ্ডলে, শান্তি আর প্রেম যেন জমাট বেঁধে আছে। শ্রীম দেখতে পাচ্ছেন সেই ঠাকুরের রূপ। বলছেন, যেদিন উনি গান শুনেছিলেন সেদিন সে কিরকম ছিল সেই পরিবেশ, অপূর্ব সুন্দর। তারপর শ্রীম বারান্দার উত্তর পূর্ব কোণে উপরের সিঁড়ি দেখিয়ে বললেন, ঠাকুর এখানে দাঁড়িয়ে কলকাতার ভক্তদের বিদায় জানাতেন। এরপর স্বামী চেতনানন্দজি লিখছেন, দক্ষিণেশ্বরের মন্দির প্রাঙ্গণ আমাদের মনে করিয়ে দেয় ঠাকুর ওই টালিগুলির ওপর দিয়ে কতবার হেঁটেছেন তার ইয়ত্তা নেই। ধন্য ওই প্রাণহীন টালিগুলি, কারণ তারা ঠাকুরের পাদস্পর্শ পেয়েছে।
প্রেমিকের কাছে প্রেমাস্পদের সব কিছু প্রিয়। শ্রীম শ্রীমর কাছে দক্ষিণেশ্বরের মাটি, বৃক্ষ, ইট, কাঠ, পাথর, মন্দির, বিগ্রহ সব কিছু ভগবানের স্পর্শে যেন জীবন্ত হয়ে রয়েছে। এখানকার বৃক্ষলতারা সব দেবতা, ঋষি, মুনি, ভক্ত। শ্রী ভগবানের লীলা দর্শন ও উপভোগ করবার জন্য দাঁড়িয়ে রয়েছেন। তাই শ্রীম ওইসব প্রাচীন বৃক্ষদের আলিঙ্গন ও প্রণাম করতেন। এরকম ভাবেই অনেক অংশ আছে যেগুলি সময়ের অভাবে, আমার সময় সীমিত, তাই পাঠ করলাম না, কিন্তু অপূর্ব সুন্দর। এইভাবেই ঠাকুর তা শ্রীম তার মানস চক্ষে শ্রী শ্রী ঠাকুরকে দেখেছিলেন। আমার অনুধ্যান আজকের মতো এখানেই শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎ।